হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সৌরভ রাজ গোল্ড স্টোর থেকে আপনাদের স্বাগতম। আজকে নিয়ে আসছে নতুন একটা আংটি। দেখেন খুবই সুন্দর বিদেশি আংটির মতন এই আংটিটা আমাদের হাতে বানানো হয়েছে। আপনারা দেখেন খুবই সুন্দর করে আংটিটা বানানো হয়েছে। এটা এই আংটিটা পিওর বাইশ ক্যারেট দিয়ে বানানো হয়েছে। আপনারা যারা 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 এই ধরনের আংটি বানাতে তারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি প্রাইসটা বলে দেবো। এবং ওজন, এটার ওজনটা মূলত এটার ওজন আট সাত আনা, এটার ওজনটাও দেওয়া দেওয়া আছে আপনাদের, আমি একটু পরে দেখতে পাবেন। এটার ওজনটাও আপনাদের কাছে দিয়ে দিচ্ছি। আর এই আংটিটা পিওর বাইশ ক্যারেট দিয়ে বানানো হয়েছে। আপনারা যারা যারা এই ধরনের আংটি বানাতে আমার কমেন্ট বক্সে কমেন্ট করেন। আর হ্যাঁ, আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন, কারণ কি নতুন নতুন ভিডিও আবার নিয়ে আসবো। আর এই ধরনের ভিডিও পেতে চাইলে আমার কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এটার ওজনটা মূলত এই দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, এটার ওজনটা সরি ছয় না, এটার ওজনটা মূলত ছয় না, ছয় না দিয়ে খুবই সুন্দর একটা আংটি বানানো হয়েছে। আপনার চাইলে এই ধরনের আংটি বানাতে পারেন। আমার চ্যানেলটা লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।